আজকে ইফতারিতে আব্বু বলতেছে যে একটু লাচ্ছি বানাও, প্রচুর গরম পড়েছে, তো একটু লাচ্ছি বানিয়েছিলাম। তো সবাই হয়তো ভাবতেছেন যে রোজা তো শেষ হয়ে গেল, আমি আবার কিসের ইফতারির কথা বলতেছি। তো সব কিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে, আশা করছি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাই কিন্তু দেখতেছেন যে আমি কীভাবে লাচ্ছি বানাচ্ছি। এখানে আমি দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই। তারপর ব্লেন্ডার জারে একটু লেবু চিপও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। যেহেতু এটা মিষ্টি দই, চিনির পরিমাণ ঠিকই রাখতে হবে, কারণ টক দই হলে একটু চিনির পরিমাণটা বেশি করে দিতে হয়। তারপরে এটা আমি অল্প পরিমাণে পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিব। তারপরে যখন এরকম হবে, দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কীরকম ফোমের মতো হয়ে গেছে। তারপর আবার একটু পানি মিক্সড করে আবার একটু ব্লেন্ড করে নিলাম। তারপর এই যে এরকম ঘনত্ব হবে দই, এটা আসলে খেতে এত ভালো হয়েছিল ঠান্ডা ঠান্ডা ইফতারিতে, জাস্ট মানে কি পরিমাণ ভালো লাগছে আসলে বুঝাইতে পারবো না। ঘরে তৈরি এরকম লাচ্ছি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। খুবই ভালো হয়েছিল খেতে। একটু লেবুর রস চিপে দিয়ে দিবেন, বাস ওয়াও। তারপরে ইফতারি ভেজে নিচ্ছিলাম এদিকে। তো গরমের মধ্যে ইফতারি ভাজার পরে আব্বু বলতেছে যে ইফতারিটা না হলেই ভালো হইতো, কারণ রোজার মধ্যে ইফতারি খেয়ে যেরকম মজা পেয়েছি এখন কিন্তু সেই মজাটা পেলাম না। তো এই তো আমরা ইফতারি করে নিলাম। আর এগুলো হচ্ছে সেহেরির খাবার, সেহরির সময় খেয়েছিলাম। যারা চেও মাছ চেনেন না তারা দেখতে পারেন, এই যে চেও মাছটা ঠিক এরকম হয়। আর চেও মাছের সাথে আমরা মাথাটা রাখি না, ওটা দিয়ে ভর্তা বা আমি একটা recipe শেয়ার করেছি এরকম করি। আর এইদিকে আমি এগুলো হচ্ছে সেমাই রান্না করে নিব, ঈদের সময় দেখাই নাই। এটা হচ্ছে ময়দার সেমাই, হাতে বানানো, একটু ধুয়ে নিচ্ছিলাম। তো আপনাদের রোজার কথা বলছিলাম, এখন হচ্ছে আমরা শাওয়াল মাসে রোজা রাখছি, ছয় রোজা যেটা সেটা করছি। তো দুইটা শেষ করে ফেললাম। তো এই তো একটু নারিকেল বাদাম কুচি টুচি দিয়ে দুধটাকে একেবারে ঘন করে জাল করে তারপর সেমাইটা ভেজে তারপর দিয়ে দিয়েছি। এই যে এটা রান্না কমপ্লিট। আমরা এটা বেশিক্ষণ রান্না করবো না, এটাকে এইভাবে রেখে দিলে গরম দুধের মধ্যে তারপর এটা সুন্দর ঝরঝরা হয়ে যাবে। মানে খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ খেতে। আর আমাদের ঘরের সবার এই সেমাইটা ভীষণ রকম পছন্দের। তো সবার ঘরের খাবার দাবার নিয়মকানুন কিন্তু আলাদা, এটাই স্বাভাবিক। এক একজনেরটার সাথে আরেকটা কখনোই বনবে না। যেমন পৃথিবীতে একটা মানুষের সাথে আরেকটা মানুষের কখনোই একরকম হয় না, তার পারিবারিকও মিল হয় না, অনেক কিছুরই মিল হয় না। তারপরে গরমের মধ্যে আবার মাংস খিচুড়ি রান্না করবো। তো আপনাদের ভাই বলতেছে যে তোমরা কি ওয়েদারও মানো না, এই গরমের মধ্যে কেউ খিচুড়ি খায়? তো বললাম যে প্রতিদিন আসলে ইফতারিতে কি খাবো ভালো লাগে না, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি আর মাংস করে নিই। তো ভুনা খিচুড়ি আর মাংস করে নিয়েছিলাম আজকের ইফতারিতে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, কে কে রোজা রাখা স্টার্ট করে দিয়েছেন জানাতে পারেন। আপনারা কি শাওয়াল মাসে রোজা করছেন সেটাও জানাতে পারেন কমেন্টে। আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক ফলো শেয়ার করে দিতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন। আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একেবারে ঝরঝরা। এই সময়টা আমাদের সবারই ভীষণ রকম পছন্দ। তো ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখ আর যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।